পইরা তিনজন স্পট ডেড। আমাদের মিটফোর্ডের ইন্টার্নি ডাক্তার সেও মারা গেছে।
দর্শক আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কামরুল হাসান সাফিন, Munshiganj TV আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা সকলেই অবগত রয়েছেন, বাংলাদেশের বিভিন্ন জেলাতে কিন্তু আজকে একটি ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ ভূমিকম্প অনুভূত হয়েছে, যার মাত্রা ছিল প্রায় ৫.৭ ডিগ্রি এবং যার উৎপত্তিস্থল ছিল নরসিংদীর ঘোড়াশালে। এই যে ভূমিকম্পটি, এই ভূমিকম্পটি যখন অনুভূত হয়েছে, অনুভূতির পরবর্তী সময়ে আমরা সাধারণদের অনুভূতি জানার চেষ্টা করব, আমরা ছাত্রছাত্রীদের অনুভূতি জানার চেষ্টা করব। তবে ইতিমধ্যে আমরা রয়েছি চট্টগ্রামের একটি কোচিং সেন্টারে, প্রোগ্রেসিভ পয়েন্ট কোচিং সেন্টারে। আমরা এসে দেখেছি এখানে ছাত্রছাত্রীরা অধ্যয়নরত ছিল, তারা নিজেদের পড়াশোনায় ব্যস্ত ছিল। তবে এই ব্যস্ততার সময়ে যখন তারা এই ভূমিকম্পটি অনুভূতি করতে পেরেছে, পরবর্তীতে তাদের অনুভূতি জানার চেষ্টা করব। আমরা অবশ্যই স্বাগত জানাচ্ছি আপনাকে। এবং আমরা যেমনটা জানি যে আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু প্রায় একই সময় কিন্তু ৫.৭ ডিগ্রি যে মাত্রা ভূমিকম্প অনুভূত হয়েছে। ভূমিকম্প জানি আমরা একটা প্রাকৃতিক দুর্যোগ, এবং এই যে দুর্যোগে আপনার অনুভূতি জানানোর চেষ্টা করবেন যে যখন ভূমিকম্প হচ্ছিল তখন আপনার অনুভূতি কেমন ছিল?
আমরা সবাই মিলে এই কোচিং সেন্টারে পড়ালেখা করছিলাম। সে সময়ে হঠাৎ একটি ভয়াবহ ভূমিকম্প সৃষ্টি হয় এবং সে সময়ে আমরা সবাই আতঙ্কিত হয়ে পড়ি।
আমরা ইতিমধ্যেই একজন ছাত্রীর বক্তব্য জানার চেষ্টা করছি, আমরা আরেকজন ছাত্রীর অনুভূতি জানার চেষ্টা করব। আপনাকেও আমাদের Munshiganj TV স্বাগত জানাচ্ছি এবং আমরা যেমনটা আরেকজন শিক্ষার্থী থেকে জেনেছি ভূমিকম্পের পরবর্তী অনুভূতি, আপনিও আপনার অনুভূতি জানানোর চেষ্টা করুন।
আমি আমার জীবনে কখনোই এই ধরনের ভূমিকম্পের সম্মুখীন হইনি। আমরা সাধারণত বইয়ের পাতায় এই ভূমিকম্প সম্পর্কে জেনেছি। আমরা অধ্যয়নরত ছিলাম। একটা সময়ের জন্য আমরা ভয় এবং আতঙ্কের মধ্যে ছিলাম।
দর্শক, আপনারা যেমনটা শুনছিলেন, আমরা হচ্ছে সাধারণ ছাত্রছাত্রীদের অনুভূতি জানার চেষ্টা করছি। তবে যেমনটা আমরা জানাতে চাচ্ছি বা যেমনটা আমরা জানানোর চেষ্টা করছি, নরসিংদী ঘোড়াশালে ভূমিকম্প পরবর্তীতে অনেকগুলো ভবন কিন্তু হেলে পড়েছে, পাশাপাশি ভবনের কার্নিশ ভেঙে পড়ে আহতের ঘটনা আমরা শুনেছি। ঢাকার স্বামীরবাগে কিন্তু বিভিন্ন ভবনে ফাটল ধরা, পাশাপাশি কিন্তু আহত নিহতের ঘটনাও কিন্তু আমরা ইতিমধ্যে বিভিন্ন সংবাদ মাধ্যমে বা বিভিন্ন সোর্সের মাধ্যমে জানতে পারছি। ভূমিকম্প পরবর্তীতে আরও যে সংবাদগুলো আছে সেই সংবাদগুলো অবশ্যই আমরা আপনাদের মাঝে জানাবো। সে পর্যন্ত আমাদের সাথে যুক্ত থাকবেন, ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনায় আমি মোহাম্মদ কামরুল হাসান সাফিন আপাতত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।